এ এক অভূতপূর্ব মুহূর্ত।
আর রোজই শুনি এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো 80-র উপরে, তো মৃত সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ।
তারপর তিনি অন্যায়ের কাছে মাথা নত করেননি। আজ সে লন্ডনে গেলেন, তার নিজ সন্তানের সঙ্গে দেখা হলো। তারেক রহমান আবেগ প্লুবত অবস্থায় ভালোবাসায় মহাব্বতে মাকে জড়িয়ে ধরলেন নিজের বুকের মধ্যে এবং মা বললেন তারেক। এই যে তাদের একটা মিলন মেলা হয়ে গেল, তামাম পৃথিবীর মানুষ তারা দেখলেন যে মা এবং ছেলে এক জায়গায় হয়ে গেল। শেখ হাসিনা প্রায় বলতো যে আরে 80 বছরের বয়স উপরে হয়ে গেছে, প্রায় শেখ হাসিনা বলতো গেছে, সে কখন মরে কখন থাকে, অথচ তার নিয়ে এত কান্নাকাটির কি প্রয়োজন রয়েছে। এই যে দাম্ভিকতা নিয়ে একটা বক্তব্য, এত অহংকার নিয়ে আকাশচুম্বী পরিমাণ, আকাশ সমপরিমাণ অহংকার এটা হয়ে গেছিল। তার যদি 80 বছর হয়ে কান্নাকাটির প্রয়োজন না হয়, তাহলে এখন তো তার 80 বছর হয়ে গেছে। কারণ তিনি যে কথাটি 2 বছর আগে বলেছিলেন তখন তার বয়স ছিল 78 বছর কয়েক মাস, আর এখন বর্তমানে 1.5 বছর পার হয়ে গেছে, তার মানে এখন 80 বছর। তো এখন 80 বছর যদি তার হয়ে যায় তাহলে সে কোথায় পালিয়ে গেল দেখেন তো, তাকে নিয়ে কান্নাকাটির কিসের প্রয়োজন আছে? তিনিও তো এখন আমরা এই কথা বলতে পারি যারা 80 বছর হয়েছে তাকে নিয়ে কান্নাকাটি কির প্রয়োজন? অথচ মাঝে মাঝে মধ্যে বলতেছে যে চট করে চলে আসবো, চট করে ঢুকে আসবো, বাংলাদেশে আমি আবার আসছি, এগুলো কোনো প্রয়োজন নাই। কারণ তার কথা অনুযায়ী আমরা এখন পেয়েছি যে 80 বছর হয়ে গেলে মানুষের জন্য কান্নাকাটির আর কোনো প্রয়োজন হয় না। এখন সে কখন মরে কখন যায় এইরকমভাবে দাম্ভিকতা। এমনকি তারেক রহমানকে বলেছে আরে বেটা,
আরে বেটা তোর যদি সাহস থাকে তো বাংলাদেশে ফিরায়, আমরা একটু দেখি।
তোর যদি সাহস থাকে তাহলে তুই চলে আয় এই দেশের মধ্যে। এই যে দেখেন এত বড় কথা কেন বলবে? এখন আমরা দেশের জনগণ বলি যে তোর যদি সাহস থাকে তুই এই দেশের মধ্যে চলে আয়, আয়। তোর সাহস নাই কেন? তুই পালিয়ে গেলি কেন? কোথায় আসছিস, কোথায় আছিস, আয়। এই বাংলাদেশের জনগণ অপেক্ষা করে আছে কখন তোর ওই চামড়া পাবে আর ডুগডুগি বানাবে। যতগুলো ছাত্র হত্যা হয়েছে, যতগুলো মানুষকে গুম করেছে, খুন করেছে, অন্যায় করেছে, মানুষকে জুলুম নির্যাতনের শেষ নেই। হাজার হাজার যুবক ছেলেপেলের চক্ষু নেই, হাত নেই, পা নেই, অঙ্গহানি অবস্থায় পড়িয়ে আছে, চলতে পারে না, পঙ্গুত্ব বরণ করেছে শুধুমাত্র এই দাম্ভিকতার কারণে, এই জালেম মহিলার কারণে।
আজকে দেশে কোথায় সরকার, কার কাছে আমি বিচার চাইব? দীর্ঘদিনের সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে হলো।
এটা আমিও কোনোদিন কল্পনা করিনি। কারণ যে ইনার উপর যে জুলুম নির্যাতন বারবার বিএনপির লোকজন, এ দেশের বিএনপি সহ জামাতের আমির এবং অন্যান্য আলেম ওলামা কিরামগণ তিনারা বলেছেন যে বেগম খালেদা জিয়া তিনি অত্যন্ত অসুস্থ আর তার বয়স অনেক, এমনকি তিনি সাবেক একজন প্রধানমন্ত্রী, তার বয়স বিবেচনায় তাকে বিদেশে উন্নত চিকিৎসা করার প্রয়োজন। এইরকম দাবি এই দেশের মানুষ জনগণের, সর্বত্র জনগণের একটা একটা চাওয়া পাওয়া দাবি ছিল, কিন্তু এটা পূরণ হতে দেয়নি। তার উপর জুলুম করিয়ে অন্যায়ভাবে জেলের মধ্যে আটকিয়ে রেখেছিল এই জালেম সরকার। এই দীর্ঘ এত বছর পর্যন্ত বিনা অপরাধে নিরপরাধ অবস্থায় জেলের মধ্যে ঢুকিয়ে তাকে রাখিয়ে বিদেশে চিকিৎসা করতে দেয়নি। তো এখন এ যাবৎ পর্যন্ত তিনি জেল খাটিয়েছেন, জেলের মধ্যে থাকিয়েছেন, কারাবরণ করেছেন, নিজের বাড়ি পর্যন্ত হারিয়েছেন, তারপরও অন্যায়ের কাছে, বাতিলের কাছে মাথা নত করে নাই। খালেদা জিয়াকে বলেছিল যে তুমি নির্বাচনে এসো 2018 সালে, 14 সালে, 2014 সালে বলা হয়েছিল যে তুমি নির্বাচনে এসো, তাহলে তোমার সঙ্গে আমরা ভাগাভাগি করে সিট এক জায়গায় করে আমরা দেশটাকে চালাই। কিন্তু তিনি আপোষহীন, কেননা যে অন্যায়ের কাছে তিনি মাথা নত করেননি। এই বিগত ফ্যাসিস্ট, এই জালেম সরকার তারা এত অন্যায় করেছে, মানুষের ভোটের কোনো প্রয়োজন হয়নি। মানুষকে বলেছিল যে ভোটের আর কোনো প্রয়োজন নাই, আমাদের ভোট হয়ে গেছে। এই কাউন্সিলের ব্যাপারেও কাউন্সিলে ভোট দিতে গিয়ে দেখা গেল যে একজন ভোটার গিয়ে বলেছে আমি ভোট দিতে যাব, অথচ ভোট কেন্দ্রে গিয়ে তাকে বলা হচ্ছে তোমার ভোট হয়ে গেছে, তুমি এখন চলে যাও। এইরকমভাবে অন্যায় করে সে ভাগাভাগি করে তার সঙ্গে চেয়েছিল। এগুলো বেগম খালেদা জিয়া তিনি মেনে নেননি, যার কারণে তাকে জেলখানার মধ্যে কারারুদ্ধ করে অন্যায়ভাবে তাকে রেখেছিল এতদিন পর্যন্ত। এই সত্য একদিন জয় হবে, মিথ্যা একদিন নিবেশিত যাবে। আজ এই বাংলাদেশে তার বাবার নাম মুখে নেওয়ার মতো কোনো লোক নেই দেখুন। অথচ যিনি তার এই জুলুমের শিকার, অন্যায়ভাবে যিনি জেলের মধ্যে ছিলেন, তাকে নিয়ে বাংলাদেশের জনগণ, লক্ষ লক্ষ কোটি কোটি জনগণ এখন উদ্ভাসিত, সকলেই আনন্দ উপভোগ করতেছে। অথচ তার জন্য সকলেই ঘৃণা করতেছে। ইতিহাসের পাতায় মনে হয় এই হাসিনার আর নাম থাকবে না, যদিও থাকে জালেম শাসক ওই নমরুদ, ফেরা, কারুন এদের মতো নাম হয়ে থাকবে, ভালো কোনো খাতায় নাম এর থাকবে না। তাই এই পৃথিবীতে যারাই ক্ষমতা আসবে, এই দেশে যারাই ক্ষমতা আসবে, তারা যেন কোনোদিন এই ধরনের অহংকার, দাম্ভিকতা, তাকব্বরি আর যেন এই দেশের জনগণের উপর, আলেম ওলামার উপর না দেখায়। যদি তারা না দেখায়, ইনশাল্লাহ সকলে তাদেরকে মাথায় তুলে নিয়ে ভালোবাসবে, শ্রদ্ধা করবে, স্নেহ করবে এই দেশের জনগণ ইনশাল্লাহ। আর যদি জুলুম কেউ করে, উল্টাপাল্টা কথা বলে, আলেম ওলামাদের বিরুদ্ধে বলে, কোরআন হাদিসের বিরুদ্ধে বলে, অবশ্যই তাকে 96 ভাগ দেশের মুসলিম তাদেরকে কখনোই আশ্রয় দিবে না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।